মদিনা যাইতে পারলাম না, মদিনা দেখতে পারলাম না। আমি অসহায় তাই এত দূরে রই, আমি অসহায় তাই এত দূরে রই, শুধু সালাম জানাই। মদিনা যাইতে পারলাম না, মদিনা দেখতে পারলাম না। মদিনার নাম কত সুন্দর, মদিনা কেড়েছে অন্তর। মদিনার নাম কত সুন্দর, মদিনা কেড়েছে অন্তর। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা ভালো আছেন? এটা বড়দের মজলিস, আর আয়োজনও বড়রা করেছে। কথা বলার মতো যোগ্যতা বা এলেম কোনোটাই আমার নেই। আমার যোগ্যতা শুধু আপনাদের দোয়া। আপনাদের দোয়া যত ভালো হবে আমি কিছু কথা বলতে পারবো। আজকে যার উদ্দেশ্য করে আজকের এই বিশাল আয়োজন, এটা এলাকার জন্য গৌরব এবং ব্যথিত এই কারণেই যে এমন এক বুজুর্গকে হারাইছে। উনি অনেক বড় একজন আলেম ছিলেন, হাজারো আলেমের উস্তাদ ছিলেন। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ তাআলা যেন তার কবরকে জান্নাতের আলা মাকাম দান করে, সকল বলে আমিন। অল্প কিছু সময় কথা বলবো, কিছু সঙ্গীত গাবো, আপনারা থাকবেন তো ইনশাআল্লাহ। ইন্নাল হামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দু ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ফাযকুরুনি আযকুরকুম ওয়াশকুরু লি ওয়া লা তাকফুরুন। وقال النبي صلى الله عليه وسلم: أخلص دينك يكفك العمل القليل، إن الله وملائكته يصلون على النبي. মদিনা যাইতে পারলাম না, মদিনা দেখতে পারলাম না।
আমি অসহায় তাই এত দূরে রই, আমি অসহায় তাই এত দূরে রই, শুধু সালাম জানাই মদিনা যাইতে পারলাম না, মদিনা দেখতে পারলাম না। মদিনার নাম কত সুন্দর, মদিনা কেড়েছে অন্তর, মদিনার নাম কত সুন্দর, মদিনা কেড়েছে অন্তর। ওই মদিনার পথের ধুলি আমি মাখতে পারলাম না, মদিনা যাইতে পারলাম না, মদিনা দেখতে পারলাম না। বলবো গজলটা? কয়েক কারণে আমার ভিতর থেকে সঙ্গীত বের হয় না। এটা হইলো আমার বদ অভ্যাস, বদ আদত। মানুষের কিছু অভ্যাস থাকে না। যদি দেখি মজলিসটা মরা মরা হয়ে রয়েছে, কবরস্থান হয়ে রয়েছে। কবরস্থান কি কারণে বললাম, আপনার এখানে যেই সকল মানুষরা আছেন, আপনারা যদি কথা বলেন আমি মনে করি এখানে অনেক আওয়াজ হবে। এক কারণে আমার ভিতর থেকে কথা বের হয় না। যদি দেখি মজলিসটা মরা মজলিস হয়ে রয়েছে। আরেক কারণে বের হয় না, যদি দেখি অনেক লোক রাস্তাঘাটে হাঁটা চলা করে, তাদের কানে আওয়াজ যায়, কিন্তু তারা মনে করে যদি আওয়াজ ভালো হয়, কণ্ঠ যদি ভালো হয় তাহলে বসবো, তাহলে বসবো না। এই লোকগুলা যদি আসে, আমি আমার এই কণ্ঠের মধ্যে সঙ্গীতটা জমা রাখলাম, তারা আসলে আমি এর থেকে ভালো কিছু সঙ্গীত উপহার দিব ইনশাআল্লাহ। মহান রব্বুল আলামিনের কাছে অসংখ্য অগণিত শুকর ও সুজুদ, যে মহান রব্বুল আলামিন আপনাকে আমাকে এই দ্বীনি মজলিসে আসার এবং বসার তৌফিক দান করেছেন, এজন্য মহান রব্বুল আলামিনের কাছে শুকরিয়া দান শুকর গুজার করি, আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা মহাগ্রন্থ কালামুল্লাহ শরীফের মধ্যে বলেন, লাইন শাকারতুম লাযীদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। আল্লাহ রাব্বুল আলামিন মহাগ্রন্থ কালামুল্লাহ শরীফের মধ্যে বলেন, বান্দা যখন আমার নিয়ামত পায়, আমার নিয়ামত পাওয়ার পর আমার নিয়ামত ভক্ষণ কইরা আমার নিয়ামতের মধ্যে নিমজ্জিত থাইকা আমি মালিকের শুকর আদায় করে, আমি মালিকের কৃতজ্ঞতা পোষণ করে, আমি আল্লাহ ওই বান্দার উপর খুশি হইয়া তার নিয়ামতকে বৃদ্ধি করে দেয়। চিল্লায় বলেন সুবহানাল্লাহ।
আর বান্দা যখন আমার নিয়ামত পায়, আমার নিয়ামত পাওয়ার পর আমার নিয়ামতের মধ্যে নিমজ্জিত থাইকা আমার নিয়ামত ভক্ষণ কইরা
আমারও কৃতজ্ঞতা পোষণ করে। জেনে রেখো আমার আযাব বড় ভয়ঙ্কর। আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলেন, ইন্না আযাবি লাশাদীদ।
এই জন্য আমরা শুকর আদায় করব কার? জোরে আওয়াজ দিয়ে বলেন কার?
শুকর গুজার বান্দা কর দুনিয়া, যাহার ফলে নাজ নিয়ামত বেড়ে যায়। কুফর শুকর আদায় যদি না কর, কঠিন আযাব হবে তোমার কবর।
আরে মুমিন মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, এত এত নিয়ামত আল্লাহ তাআলা দান করছেন। আল্লাহ তাআলা আপনাকে আমাকে এত এত নিয়ামত দান করছেন।
আল্লাহ তাআলা এত সুন্দর করে আপনাকে আমাকে বানাইলেন। এই হাত আল্লাহ তাআলার দেওয়া নিয়ামত, চক্ষু আল্লাহ তাআলার দেওয়া নিয়ামত,
জবান কার দেওয়া নিয়ামত? জোরে আওয়াজ দিয়ে বলেন কার দেওয়া নিয়ামত? আল্লাহ তাআলার দেওয়া নিয়ামত। আল্লাহ তাআলা যদি ইচ্ছা করতেন
এই জবানকে মাথার পিছনে লাগাই দিতেন, পারতেন কি পারতেন না? কিন্তু আল্লাহ তাআলা ওইভাবে বানায় নাই। বান্দার অসুবিধা হবে, আল্লাহ তাআলা সুন্দর করে বান্দাকে বডি টেক্সচারটা অনেক সুন্দর করে বানাইছেন। আল্লাহ তাআলা বলে,
বান্দা আমি তোকে বানাইলাম, বান্দা এত সুন্দর করে বানাইছি,
এমনিতেই বানাইনি, আমি তোকে উদ্দেশ্য করেই বানাইছি। তুই দুনিয়াতে যাবি, আমার নেক বন্দেগী করবি, আমার নেক বন্দেগী করে জান্নাত কামাই করে জান্নাতে চলে আসবি। সুবহানাল্লাহ।
আরে মুমিন মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, বান্দা যদি বলে কত নিয়ামত দান করছেন, আল্লাহ তাআলা মহাগ্রন্থ কালামুল্লাহ শরীফের মধ্যে বলেন, ওয়া ইন তাউদ্দু নি'মাতাল্লাহি লা তুহসুহা। আল্লাহ তাআলা এত এত নিয়ামত দান করছেন, আল্লাহ তাআলা এত এত নিয়ামত দান করছেন।
বান্দা যদি বলে আমি এই নিয়ামতকে গণনা করব, তার হায়াতের জিন্দেগি শেষ হয়ে যাবে, তারপরে তার নিয়ামত গণনা করে শেষ করতে পারবে না।
সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা এত এত নিয়ামত দান করছেন। এজন্য বেশি বেশি পরিমাণে আল্লাহ তাআলার নিয়ামতের শুকর আদায় করা। কারণ যে ব্যক্তি আল্লাহ তাআলার নিয়ামতের শুকর আদায় করবে,
আল্লাহ তাআলা তার নিয়ামতকে বৃদ্ধি করে দিবে, আর না শুকরিয়া করবে তার নিয়ামত উঠায় নিবে এবং কঠিন আযাবের সম্মুখীন করবে। এই দুনিয়ার মধ্যে এমন কোন বুজুর্গ নাই
যারা আল্লাহর রাস্তায় কুরবানি ছাড়া বুজুর্গ হয়েছে। এমন কোন বুজুর্গ আছে? এমন কোন বুজুর্গ নাই। যারাই বুজুর্গ হয়েছে তারা প্রত্যেকে আল্লাহর রাস্তায় নিজেকে কোরবানি কইরা দিছে।
আল্লাহর রাস্তায় সব সময় আল্লাহ তাআলার জিকির করতেন, ইবাদত বন্দেগীতে লিপ্ত থাকতেন, এমনিতেই বুজুর্গ হয় নাই। এই দেশের মধ্যে বড় বড় ধনাঢ্য ব্যক্তি ছিল, কিন্তু তাদেরকে কেউ মনে করে না, তাদেরকে কেউ মনেও রাখে না। কিন্তু
যারা ওয়ালিয়ে কামেল ছিলেন, যারা আল্লাহর রাস্তায় নিজেকে কোরবানি কইরা দিছে,
এমন ওয়ালি ও কামেল বুজুর্গদের নাম স্বর্ণাক্ষরে মানুষের দিলের মধ্যে গাইথা আছে। কথা বলেন ঠিক কিনা?
তাদের নাম নিলেও দিলের মধ্যে অজান্তে একটা ভালো লাগা কাজ করে। কেন করে? কারণ তারা আল্লাহর রাস্তায় নিজেকে কোরবানি কইরা দিছে। যে আল্লাহর প্রেমে নিজেকে পাগল কইরা দিছে, নিজেকে তৈরি করে নিছে, গোটা জগৎ তার পিছনে পাগল হয়ে গেছে। সুবহানাল্লাহ। বাংলাদেশের মধ্যে একজন বিখ্যাত বুজুর্গ ছিলেন হযরত মাওলানা মুহাম্মদুল্লাহ, যাকে আমরা সবাই হাফেজ্জী হুজুর রহমাতুল্লাহি আলাইহি নামে চিনি। জবরদস্ত আল্লাহর ওলি,
এমন একজন আল্লাহর ওলি ছিলেন যিনি সর্বহালতে মাওলাই কারীমের জিকির করতেন। একটি মুহূর্তের জন্য তার জবান থেকে মাওলাই কারীমের জিকির সইরা যাইত না।
হাফেজ্জী হুজুর রহমাতুল্লাহি আলাইহি সর্বাবস্থায় মাওলাই কারীমের জিকির করতেন, ঘুমে থাকতেন কিংবা জাগ্রত থাকতেন,
সর্ব অবস্থায় মাওলাই কারীমের জিকির করতেন। আফজালু যিকরি লা ইলাহা ইল্লাল্লাহ, সর্বোত্তম জিকির লা ইলাহা ইল্লাল্লাহ, সর্বোত্তম জিকির সব সময় তিনি করতেন। সুবহানাল্লাহ।
হাফেজ্জী হুজুর রহমাতুল্লাহি আলাইহি একদিন খাদেমকে ডাক দিলেন, আমার খাদেম, আমার জরুরতের জন্য সব কিছু ব্যবস্থাপনা করো,
আমার পবিত্রতা অর্জনের জন্য সব কিছু ব্যবস্থাপনা করো। খাদেম উস্তাদের আদেশ পাইয়া সব কিছু ব্যবস্থাপনা করলেন।
ওযুর বদলায় ওযুর পানি দিলেন, জরুরতের জন্য জরুরতের পানি দিলেন। পানি দেওয়ার পর হাফেজ্জী হুজুর রহমাতুল্লাহি আলাইহি
জরুরত সারার জন্য বদনাটা নিয়ে ভিতরের দিকে প্রবেশ করলেন। ভিতরের দিকে প্রবেশ করার পর জরুরত সাইরা যখন বাহির হইলেন, খাদেম তার চেহারার দিকে তাকায় দেখে তার চোয়াল থেকে রক্ত প্রবাহিত হইতেছে।
খাদেম আশ্চর্য হয়ে গেলেন, কি ব্যাপার হুজুর, আপনার কেন এই অবস্থা? আপনাকে সুস্থ সবল মানুষ আমি দেখলাম, আপনার কেন এই অবস্থা?
হাফেজ্জী হুজুর রহমাতুল্লাহি আলাইহি বলতে চায় না, বলতে চায় না। অনেক কাকুতি মিনতি করার পর হাফেজ্জী হুজুর রহমাতুল্লাহি আলাইহি বলে,
এই জায়গাটা তো নাপাক জায়গা, এই জায়গায় তো আল্লাহ তাআলার জিকির করা যায় না,
কিন্তু আমার জিহ্বা এতটাই বেহায়া হয়ে গেছে, সে সর্বহালতে মাওলাই কারীমের জিকির করতে চায় এবং কি এই জায়গায় জিকির করতে চায়। আমি তাকে অনেক কন্ট্রোল করার চেষ্টা করলাম, কোনোভাবেই পারলাম না।
শেষ পর্যন্ত যখন আমি টিকতেই পারলাম না, আমার দুই দাঁতের মাধ্যমে যখন চাপা দিয়ে ধরলাম, কাইটা আমার জিহ্বা থেকে রক্ত বের হইতেছে। আল্লাহু আকবার। বুজুর্গানে দিন এমনি হয় নাই,
তারা আল্লাহর রাস্তায় নিজেকে কোরবানি দিয়েছে। নিজেকে কোরবানি কইরা তারা আল্লাহর প্রেমে পাগল হইয়া আল্লাহর রাস্তায় কোরবানি কইরা নিজেকে ওয়ালি বানাইছে। এই জন্য তাদের নাম নিলেও ভালো লাগে। সুবহানাল্লাহ।
এই জন্য বেশি বেশি পরিমাণে মাওলাই কারীমের জিকির করবেন। যে ব্যক্তি জিকির করে তার কলব জিন্দা হয়, আর যে জিকির করে না তার কলব মুর্দা। সে কখনো ঈমানের স্বাদ পাবে না, ইবাদতের মজা পাবে না, ইবাদতের মধ্যে মজা পাবে না। কিছু মানুষ বলে, হুজুর নামাজ তো পড়ি কিন্তু মজা পাই না।
মজা না পাওয়ার পিছনে দুইটা কারণ। এক নাম্বার কারণ, আমাদের কামাই রুজির মধ্যে হারাম ঢুকে গেছে। দুই নাম্বার কারণ, আমাদের কলবের মধ্যে জিকির নাই। যার কলবের মধ্যে জিকির নাই সে কখনো ঈমানের মজা পাবে না, নামাজের মধ্যে মজা পাবে না, কোনো কিছুর মধ্যে মজা পাবে না। যদি মজা পেতে হয় সর্বহালতে মাওলা কারীমের জিকির কইরা তার কলব পরিষ্কার করতে হবে।
এজন্য বেশি বেশি পরিমাণে মাওলা কারীমের জিকির করবেন। এই এত আযাব গজব এগুলো আমাদের হাতের কামাই। যাহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস, এগুলো আমাদের হাতের কামাই। এত আযাব গজব দুনিয়ার মধ্যে হয়, এগুলো আমরা নিজের কামাই করে নিই। এজন্য বেশি বেশি পরিমাণে মাওলা কারীমের জিকির করব, ইস্তিগফার করব। আল্লাহ তাআলার জিকির যে যত বেশি করবে তার কলব পরিষ্কার হবে, সে ঈমানের মধ্যে মজা পাবে।